হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। Shakti mantra চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের পূর্ণ সহযোগিতা একান্তই কাম্য। তোমরাই শক্তি প্রেরণার উৎস। সমাযুক্তস্য তপো বর্ধতে, অর্থাৎ ক্ষমাশীলের তপস্যা উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়। ক্ষমা হচ্ছে মানুষের একটি প্রধান, বলতে গেলে পরে খুব শক্তিশালী একটি গুণ, একটা ইউনিক কোয়ালিটি, গ্রেট কোয়ালিটি। আমাদের সনাতন, বিশেষ করে হিন্দু ধর্মে বিভিন্ন শাস্ত্র পুরাণাদিতে এই ক্ষমাকে একটা বিশেষ স্থান দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে। যে মানুষটি ক্ষমাশীল বা ক্ষমা পরায়ণ, তার মধ্যে মানসিক স্থিরতা, ধৈর্য, ভালোবাসা, প্রেম, প্রীতি উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চেতনার উন্মেষ ঘটবে। ফলে ক্ষমাশীল মানুষের মধ্যে যেমন গার্হস্থ্য সুখ স্বাচ্ছন্দ্য গেড়ে বসে লাভ হয়, ঠিক তার পাশাপাশি পারলৌকিক সুখ স্বাচ্ছন্দ্যের রাস্তাও সুগম হয়। সুতরাং প্রত্যেকের কাছে একটাই আবেদন, নিবেদন বা অনুরোধ, সকলেই ক্ষমাশীল হন। নমস্কার, সকলেই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশের বেল বাটনটি ক্লিক করবেন। নমস্কার।